আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দীর্ঘ পাঁচ বছর ছয় মাস পর আমি বাংলাদেশে আসলাম। তো আমার ছোটবেলা এবং শৈশব, যেখান থেকে আমি ছোট থেকে বড় হয়েছি, এটা আমার সেই পুরাতন বাড়ি। এখানে আমি ছোট থেকে বড় হয়েছি। আর এটা হচ্ছে গ্রামের যে রাস্তাঘাট এবং বাড়ি। আর আমি দেখাচ্ছি, আর এখানে যিনি শায়িত আছেন কিংবা মৃত আমার দাদা। তো এখন আমি আসলাম আমার পুরন বাড়িতে, আর দাদার কবর জিয়ারত করব। আর আপনাদের অবশ্যই প্রত্যেকের কর্তব্য, আপনার পূর্বপুরুষ যারা কবরবাসী আছে, যারা মৃত, তাদের জন্য অবশ্যই দোয়া করবেন যখন সুযোগ পান। আর আপনাকে আমি একটা কথা বলি যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, সকল জীবজন্তু সবাই মৃত্যুবরণ করবে অবশ্য।
অবশ্যই অবশ্যই।
তো আসলে আমার হচ্ছে উনি আমার বাবা। তো আসলে বাবা তার বাবার জন্য, আমার দাদা ওনার জন্য অনেক আন্তরিক কিংবা দয়া, এত অন্যায় জুলুম করার পরও কিন্তু মনে কিছু রাখেনি। তো আমি বলবো যাতে আমার বাবার মতো কাউকে যাতে কেউ বঞ্চিত না করে, কিংবা বঞ্চিত বলতে আমার বাবা যে শ্রম দিয়ে বাবা যে প্রায় দীর্ঘ কয় বছর ছিলেন প্রবাসে,
না, আমি কিছু রাখি না, বাপ জন্মদাতা। আমি এ ইয়া ছাব্বিশ বছর।
ছাব্বিশ বছর প্রবাসের থেকে ওনার বোন এবং পরিবার সবাইকে সেটেল করছে এবং ঘর বাড়ি দিয়েছে। তো যে ঘরটা দিয়েছে সে ঘরও আমার বাবাকে থাকার সুযোগ দেয়নি, কিংবা তার বাবা ওখানে রাখেনি।
হ্যাঁ, থাকবার সুযোগ হয়নি
তার যে ছোট ছেলে রয়েছে তাকে সব সম্পদ দিয়ে মানে বঞ্চিত করেছে, কিছু দেয়নি। তো সে দাদা দেখুন এ মৃত কিংবা কবরে শায়িত আছেন। তো আমরা আসলে আমি আমার বাবা এখানে কেউ থাকবো না, সবাই চলে যাব। ক্ষণিক ক্ষণিকের জন্য আমরা এই পৃথিবীতে এসেছি, কিন্তু আমরা এর মধ্যে থেকেও হিংসা, বিদ্বেষ, অন্যায়, জুলুম মানুষের সাথে করি।
আমার।
আর আমার মেসেজটা হচ্ছে কেউ যাতে নিজের ছেলে সন্তানের সাথে প্রতারণা কিংবা অন্যায় জুলুমটা না করে, এটা আপনাদের কাছে মেসেজ। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, প্রত্যেক বাবা মা যাতে ভিডিওটা দেখে।
أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমি
দর্শক, এটা আমার সেই পুরাতন বাড়ি যেখানে আমি ছোট থেকে বড় হয়েছি। আমার শৈশব এবং ছোটবেলার সেই স্মৃতি এখানে। এটা দেখতেছেন যে পুকুর, এই পুকুর আমি ছোটবেলায় গোসল করতাম। তো এটা আসলে দেখে খুবই আবেগ আপ্লুত। ছোটবেলায় যেখানে আমি আমার এই পুরনো স্মৃতি দেখতে পেয়েছি অনেক আনন্দিত। বিগত পাঁচ বছর ছয় মাস পর আসার পর যে আগের পুরনো স্মৃতিগুলা। তো সামনে যে ঘরটা দেখতেছেন এটা আমার সেই ছোটবেলায় এই ঘরে আমার ছোট থেকে বড় হওয়া, আর আমার পুরাতন বাড়ি এটা। তো আমার দাদার হচ্ছে সাতজন। তো সকলের সাথে এখানে আমার কিংবা দাদি হয়, দাদাদের স্ত্রী, তো তাদের সাথে আসলে আরেকটা হচ্ছে আমার চাচি।
বাড়ির চাচার ওয়াইফ। আর এটা হচ্ছে আমার দাদার পাঁচ নাম্বার ভাই, বা দাদারা হচ্ছে সাতজন, সাতজনের মধ্যে শুধু দুইজন আছে আর বাকি সবাই মৃত। তো সকলের কাছে দোয়া এবং দাদার দীর্ঘ হায়াত কামনা করি, উনি যাতে আরও অনেক বছর বেঁচে থাকেন, সুস্থ থাকেন, এটা কামনা করি। সবাই দোয়া করবেন। আর এটা হচ্ছে আমার সেই ছোটোবেলায় যে ঘরে আমি বড় হয়েছি, এটা আমার এই ঘরে আমি ছোট থেকে বড় হওয়া, এটা আমার সে পুরাতন বাড়ির পুরাতন ঘর। আর এটা হচ্ছে আমার চাচি, আর উনি হচ্ছে আমার বৃদ্ধ দাদি। আসলে পৃথিবীতে মায়ের পরে একমাত্র আপনজন থাকলে হয়তো বা দাদি থাকতে পারে। তো ছোটোবেলায় যে আদর স্নেহ কিংবা যেটা দাদা দাদির কাছে পেয়েছি সেটা আসলে অনেকের ভাগ্যে জোটে না। তো আমি খুবই ভাগ্যবান যে দাদি আমাকে অনেক স্নেহ আদর করেছেন। তো খুবই মায়া এবং দুঃখ লাগে দাদির জন্য। যখন আমি প্রবাসী ছিলাম আমাকে বলে শেষবারের মতো আমাকে দেখবে, কিন্তু আলহামদুলিল্লাহ আমি শেষবারের মতো দাদিকে দেখতে পেয়েছি। খুবই আনন্দিত, সবাই দোয়া করবেন আমার দাদির জন্য যাতে সুস্থ থাকে। এবং আমি খুবই আবেগ আপ্লুত। ধন্যবাদ, ভালো থাকবেন।